আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি বলেন, জিবরাইল যখন আমাকে সালাম দিবে, এমনি আল্লাহ রাব্বুল আলামিন আমার রওজা শরীফের মাটিকে দুই দিকে সরিয়ে দিবেন, নবীজির মাথা মুবারক বের হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনের মাথা মুবারক যখন বের হয়ে যাবে, এমনি জিবরাইল জান্নাতি পোশাক নবীজির কাছে ছেড়ে দিবেন। আল্লাহর নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে পোশাক প্রেরণ করেছেন, পরিধান করুন। এমনি আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলবেন, আ জিবরাইল, জান্নাতি পোশাক নিয়ে এসেছো, আমি জানতে চাই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন, ও নবী, ওই দিন আপনাকে ওঠানো হবে যেই দিন কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে। ও জিবরাইল, আমি জানতে চাই কিয়ামতের মাঠ কি কায়েম হয়ে গেছে? কিয়ামতের মাঠ যদি কায়েম হয়ে যায়, আমার গুনাহগার উম্মতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন কি সিদ্ধান্ত নিয়েছেন ওইটাকে আমারে শোনাও। যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের সংবাদ না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতের পোশাক পরিধান করব না। কেমন নবী, কেমন নবী! রওজা শরীফে উঠার সময় হাসান হুসেনের চিন্তা মাথায় নাই, ফাতেমার চিন্তা মাথায় নাই, উম্মতের চিন্তা মাথায় না, রসুল হাসরের কঠিন ময়দানে উঠবেন যেরকম সুবহানাল্লাহ। অথচ চোখের কোনায় পানি কেন? আপনি কি থাকতেছেন কিছুদিন দুনিয়াতে? চাইলে বলেন কিছুদিন হায়াত বাড়িয়ে দেওয়া হবে। রসুল বলেন না, এই দুনিয়ার মহব্বত আমাদের কলব, আমার কলবের মধ্যে কিঞ্চিত পরিমাণ নাই, সুতরাং দুনিয়ার মহব্বতে আমি কান্দি না। তাহলে ফাতেমার মহব্বতে না, হাসান হুসেইন না, আপনার সাহাবাই কেরামের না। ও জিবরাইল, আমি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দি আমার গুনাহগার উম্মতের জন্যে। সুবহানাল্লাহ। আমরা মানুষ কম, এই জন্য আওয়াজও যদি ছোট থাকে বক্তা তো এমনি দুর্বল। জার্নি করে আইয়া শুধু আমি শুনলাম আর আপনার খালি ঘুমায় দেখলেন ওই লইব।
জোরে জোরে আমার সাথে হা না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো বলতেই। আপনারা তো এই বাড়ি থেকে উঠতেইছেন, আর আমরা রাতে চব্বিশ ঘন্টা গাড়ির মধ্যে কাটাইতে হয়। নভেম্বরের এই অক্টোবরের তেইশ তারিখ থেকে শুরু হয়েছিল, দিনে ঘুম নাই, রাত্রে ঘুম নাই, খালি দিনে ঘুম। এই আপনার মাহফিল শেষ কইরা ময়মনসিংহে ঘুমাবো ফজরের পরে। তা আপনাদের যে কষ্ট আমাদের কম না বেশি? তো জোরে জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার দরকার আছে না? রাজি আছেন ইনশাআল্লাহ? বিশেষ সময় না, কিছু সময় একটা তকবীর দেন, না রে তকবীর, আরো জোরে কর না রে তকবীর, আরো জোরে না রে তকবীর। আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। তো লক্ষ্য করে দেখেন, পৃথিবীর জমিন থেকে বিদায় হওয়ার সময় নবীজি উম্মতের চিন্তায় কান্না করে। যেই কঠিন সময়ে নবীজি সব মানুষ কিয়ামতের কঠিন ময়দানে উঠবে, যখন সব মানুষ কবর থেকে উঠবে, ওই কঠিন ময়দানে উঠার সময়ও পৃথিবীর কোনো মানুষ অন্য কোনো মানুষের প্রতি চিন্তা থাকবে না, টান থাকবে না। কিয়ামতের কঠিন ময়দানে উঠার সময় সব নবীগণ প্রত্যেকের উম্মতের কথা বলে যাবে, কিন্তু একমাত্র আমাদের নবী রাহমাতুল্লিল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে উঠার সময় উম্মতের চিন্তা মাথায় নিয়ে রসুল উঠবেন। জোরে কর সুবহানাল্লাহ। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন যখন উঠবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও জিবরাইল, জান্নাতের মধ্যে প্রবেশ করো, আমি আমার বন্ধুর জন্য জান্নাতের মধ্যে যে পোশাক রেখেছি পোশাক নিয়ে যাও। আমার বন্ধু কি জান্নাতের পোশাক পরিধান করাইয়া এরপরে রোজা শরীফ থেকে বের করবা। এমনি জিবরাইল জান্নাতের পোশাক নিয়ে দুনিয়ার জমিনে আসবে, নবীজি রোজার কাছে দাঁড়াইয়া রসুলকে সালাম দিবি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কেমন ভয়াবহ মাঠ, যেই মাঠের দৃশ্য দেখিয়া শিশুরা বৃদ্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ, শিশুরা হাসরের মাঠে উঠবে, তো দৃশ্য দেখিয়া শিশু বাচ্চা পর্যন্ত বৃদ্ধ হয়ে যাবে। মা তার সন্তান চিনবে না, বাবা তার সন্তান চিনবে না, মা স্বামী তার স্ত্রী চিনবে না, স্ত্রী তার স্বামীকে পরিচয় দিবে না, ভাই ভাইকে চিনবে না, বোন বোনকে চিনবে না, বন্ধু তার বন্ধুকে পরিচয় দিবে না, কোনো আত্মীয়তার সম্পর্ক সেদিন কাজে আসবে না, কেউ কারোর পরিচয় দেয় না বিপদের সময়। আল্লাহ কোরআনে বলছেন, يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه। যে কঠিন ময়দানে মা বাবা ভাই বোন সব ভাগবে, কেউ আমার বিপদে আসবে না, কেউ আমাকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না। বিপদের সময় স্বামী স্ত্রীর কাছে গিয়ে একটা নেকি চাইব, একটা নেকি দেস না, তোর জন্য আমার মা ছাড়ছি, বাপ ছাড়ছি, সব ছাড়ছি, তোর লইয়া কটার হুল থেকে গেছে গিয়া উপর শহর গিয়া ঘুমাইছি, একটা নেকি দে। তখন স্ত্রী কয়, জামাই কই থেকে আমার তো বিয়ে হয়েছে না। যেই কঠিন ময়দানে স্ত্রী চিনবে না, যেই কঠিন ময়দানে বাপ তার ছেলে চিনে না, ওই কঠিন ময়দানে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন তার গুনাহগার উম্মতকে বলবে না। জোরে কোন সুবহানাল্লাহ। সব তো উঠছে হাশরের মাঠে, সব হাসরের কঠিন ময়দানে উঠার পরে আল্লাহ রাব্বুল আলামিন রাগ করছেন। তো আল্লাহর রাগ শূন্য, হুঙ্কার শূন্য, জিবরাইল পর্যন্ত আতঙ্কিত, অথচ তাদের কোনো গুনাহ নাই। ইসরাফিল আতঙ্কিত, মিকাইল আতঙ্কিত, সবাই আতঙ্কিত, কোনো গুনাহ নাই। আল্লাহ কুরআনে বলছেন সবাই লাইন ধরো, আর হুঙ্কার দিতেছেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার বলো? আইনা নমরুদ, আইনা সাদ্দাদ, আইনা ফেরাউন, আইনা কারুন, তোমরা কোথায় বলো আজকের দিনের রাজত্ব কার? সেদিন আল্লাহর হুঙ্কারের সামনে দাঁড়াইয়া কথা বলার মতন সাহস পৃথিবীর কারো থাকবে না। আল্লাহ পাক সেদিন বলবেন লাইন ধরো, আর আমার অনুমতি ছাড়া কথা বলা নিষেধ। আল্লাহ কুরআনে বলছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। সব সারিবদ্ধভাবে দাঁড়াও, রূহ তুমিও দাঁড়াও। রূহের ব্যাখ্যা দুইটা, কেউ বলছেন রূহ দ্বারা আল্লাহ জিবরাইল বুঝাইছেন, আর কেউ বলছেন রূহ দ্বারা একজন ফেরেশতাই আছে, যেই ফেরেশতার সত্তর হাজার মাথা আছে। সুবহানাল্লাহ জোরে কন, কয় হাজার মাথা? সত্তর হাজার মাথা। সত্তর হাজার মাথার ভিতরে সত্তর হাজার জিহ্বা আছে। প্রতিটা নিঃশ্বাসে সত্তর হাজার ভাষায় আল্লাহর প্রশংসা আদায় করে। দৈনিক একবার ওই ফেরেশতাকে আল্লাহ জান্নাতের কুয়ার মধ্যে ডুব দেওয়ায়, ডুব দেওয়া যা উঠাইলে শরীর থেকে যে পানি পড়ে, প্রতিটা পানির ফুটায় ফুটায় এক একজন ফেরেশতা আল্লাহ পয়দা করে। বিশাল এক ফেরেশতা। তিনি যখন হাসরের মাঠে দাঁড়াইছে, সব ফেরেশতারা দাঁড়াইয়া যদ্দূর জায়গা লাগছে, তিনি দাঁড়াইয়া এতটুকু একাই জায়গা লাগে গেছে। আর আল্লাহ যে হুঙ্কার দিতেছে, আল্লাহর হুঙ্কার শুনিয়া ওই বিশাল বড় ফেরেশতা পর্যন্ত কাঁপতেছে। আদম পয়গম্বর তার সন্তান ভুলে গেছে, নূহ নবী তার উম্মত ভুলে গেছে, ইব্রাহিম নবী তার উম্মত ভুলে গেছে, মুসা নবী তার উম্মত ভুলে গেছে, ঈসা নবী তার উম্মতের অবস্থা ভুলে গেছে। আমাদের নবীর অবস্থা কি হবে? ইবনে মাজাহ হাদিস, সব মানুষ পরামর্শ করবে, মহান আল্লাহ যে রাগ করছেন, আল্লাহ যে রাগ করতেছেন আর হুঙ্কার দিতেছেন, আল্লাহকে কে সুপারিশ করবে আর কে বলবে রাগ করেন না, রাগ করেন না। ইবনে মাজাহ হাদিস উল্লেখ করছেন, সব মানুষ পরামর্শ করে যাইব বাবা আদম নবীর কাছে গিয়া বলবে, ইশফা লানা ইলা রব্বিকা, ও আদম পয়গম্বর আপনি আমাদের বাবা, একটু সুপারিশ করেন আল্লাহর কাছে, যেন মহান আল্লাহ বিচারের কাজটা শুরু করে দেয়। তখন আদম পয়গাম্বর বলবেন, আব্বা ডাকিস না, এটা হাসরের মাঠ। আসল বাবা তুই হয় আব্বা ডাকিস না, বন্ড বাবা লেমটা বাবা, এদেরকে হারিকেল জ্বালাইয়াও হাসরের কঠিন ময়দানে খুঁজে হইবেন না। আর একটু জোরে এখন ঠিক নেই? বন্ড বাবা আমরা সমাজ আসেনি, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, খুশিদা নাই, খালি নাই। গাঞ্জা খাও মারিফত হাসিল হইব, যেই ফিরে কয় গাঞ্জা খাইলে মারিফত হাসিল হইব, এই এটার নাম মারিফত না, এটার নাম হইল জাহান নামে যাইবার পথ। কথা এখন ঠিক নেই? নারী পুরুষ মিললে একসাথে নাচানাচি, মহিলারা ফিসার ফাউটি দেয়, এটা যে বদমাস এর মধ্যে কোনো সন্দেহ নাই।
ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, কিয়ামতের কঠিন ময়দানে আদম পয়গাম্বর বলবেন, আমার দ্বারা সম্ভব না আল্লাহর দরবারে দাঁড়িয়ে কথা বলতে, আমি পারবো না, তোমরা দূর দিয়ে যাও। ওই যে নূহ নবী দেখা যায়, সব মানুষরা নূহ নবী দরবারে যাবে, গিয়া দেখে তিনিও কান্না করেন, নাফসি নাফসি নাফসি, আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও। ও নূহ নবী, আল্লাহ যারা করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ায় একটু সুপারিশ করুন, যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন রাগ না করে, বিচারটা যেন শুরু করে ফেলে। নূহ নবী বলবেন, আমি পারবো না, আল্লাহ যে রাগ করেছেন আল্লাহর সামনে দাঁড়াইয়া কথা বলার মতন সাহস আমার নাই, তোমরা দূর দিয়ে যাও, ইব্রাহিম নবীর কাছে যাও। ইব্রাহিম নবী বলবেন, আমার দ্বারা সম্ভব নয়, আজকে আল্লাহর দরবারে দাঁড়াইয়া কথা বলার মতন ক্ষমতা সাহস আমার নাই, তোমরা দূর দিয়ে যাও। মুসা নবীর কাছে, তিনিও তাড়িয়া দিবেন, তোমরা দূর দিয়ে যাও। ঈসা নবীর কাছে, ঈসা নবীর কাছে যাওয়ার পরে তিনি বলবেন, হে হাসরবাসী, পয়গম্বরদের কাছে ঘুরে ঘুরে সময় নষ্ট করে লাভ নাই, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াইয়া কেউ যদি কথাই বলতে হয়, রাহমাতুল লিল আলামিন ছাড়া সম্ভব না।